আজকের আলোচনাটা যারা নিউ কাপল নতুন বিয়ে করেছেন তাদের কাজে লাগবে আর যারা তোমরা বিয়ে করোনি তোমাদেরও কাজে লাগবে সামনে আর মুরুব্বি যারা এদেরও কাজে লাগবে আপনারা আপনাদের অভিজ্ঞতার আলোকে এই আলোচনার কথাগুলো আপনাদের নাতি-নাতক ও রেদেরকে শোনাবেন তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে হ্যাপি কাপল সুখী দম্পতি সুখী দম্পতি দম্পতি মানে হচ্ছে স্বামী আর স্ত্রী শামিয়ার স্ত্রী বানায় যেজন মৃস্ত্রি সে বড় আজব কারিগর মনরে সে বড় কঠিন কারিগর শামিয়ার স্ত্রী এই সম্পর্কটা মিলিয়ে দিয়েছেন কে কোথায় মিলিয়ে দিয়েছেন জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম আদি মাতা হাওয়া আলাইহাসসালাম এরা হচ্ছেন পৃথিবীর প্রথম দম্পতি দ্য ফার্স্ট কাপল ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সর্বপ্রথম দম্পতির নাম হচ্ছে আদাম আর হাওয়া জান্নাতে ওনাদের বিয়ে পড়াই দিছিলেন কে তার মানে বিয়ের সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক এটা একটা চমৎকার সম্পর্ক এজন্য এই দাম্পত্য জীবন আমাদের এই সামাজিক জীবনের প্রভাব অনেক বেশি অনেক দম্পতি আমাদের কাছে বলে হুজুর সুখ নাই শান্তি নাই স্ত্রী এসে বলে হুজুর আমার হাজবেন্ড আমাকে পছন্দ করে না পরকিয়া করে এই পরকিয়ার ভাইরাস বাংলাদেশে আছে না নাই আপনাদেরও আছে আচ্ছা আবার অনেক হাজবেন্ড এসে বলে আমার স্ত্রীর এই সমস্যা তো এগুলো সমাজের সবচেয়ে বড় সমস্যা ঘাতক ব্যাধির চেয়ে বড় ব্যাধি এগুলো নিয়ে কেউ মুখ খোলে না কথা বলে না ফলে দাম্পত্য জীবনের কলহ এটা দুর্বিষহ হয়ে ওঠে আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা জানবো স্বামী স্ত্রী কেমন করে একটা সুখী সমৃদ্ধ আনন্দময় দাম্পত্য জীবন লিড করতে পারে এ বিষয়ে আমাদের জানার দরকার আছে না নাই আচ্ছা আপনারা শুনতেছেন আপনাদের সকলের মনোযোগ কি আমার দিকে না ডানে বাইরে তাকাচ্ছেন এই দিকে এখনো থামতে পারে নাই আপনি পরে এই বাম দিকে এখনো থামতে পারে নাই আমার মোনাজাতের সময় হয়ে আসতেছে তোমরা ডাকাদাখি করো ডাকাদাখি করতে করতে যে আমি দোয়া করে চলে যাচ্ছি কিছুই নিয়ে যেতে পারলাম না তোমরা নিজেও শুনলে না অন্যদেরকে শুনতে দিলে না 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 এরকম করেন না চেয়ার দিয়ে করেন না চেয়ার দিয়ে করেন না রাখেন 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 আমি তো তোমাদেরকে হাত নেড়ে শান্ত হতে বললাম এরপরে কথা কিসে রেখে এভাবে আসলে আলোচনা করা যায় না একজন আলোচক কোন একটা বিষয় নিয়ে যখন কথা শুরু করবে ডানে বিশৃঙ্খলার আওয়াজ যখন আলোচকের কানে আসে উনি কথার খেই হারিয়ে ফেলে এই যে আবার শুরু এখানে এই যে এখানে পঞ্চাশ জন হবে আমার দিকে তাকাও কি এখানে কি তোমাদের সমস্যা কি এখানে কি জায়গা নাই তো কবে পেছনে যাও পেছনে যাও এই যে এলইডি আছে ওখানে বসে দেখো ওখানে তো আমার আরো বড় দেখা যায় ওখানে যে দেখো এইখানে কি প্রতিটা মা এই এ আমার ডান দিকে এ বাম দিকে কয়েকশো ছেলে পেলে ধাক্কাধাক্কি করে শেষ পর্যন্ত বিশৃঙ্খলা আল্লাহ হায়াতে বাঁচায় রাখে মার্চের পনেরো তারিখ পর্যন্ত আমি আলোচনা করব দেশে আজকের এই ক্যামেরাম্যানদের কথা এটা ছড়া যাবে সব কমিটি এই দুই দিকে ফাঁকা রাখবেন এইখানে আপনাদের নিরাপত্তা কর্মী রাখবেন কেউ থাকতে পারবে না এদিকে সামনে যত দূর বসবে সব সামনে এই জায়গা আমি ফাঁকা দেখতে চাই সামনে আমার প্রোগ্রাম যেখানে হবে মেহরবানি করে এটা আপনারা অ্যারেঞ্জ করবেন কারণ এদের কারণে পুরো মাহফিল বিশৃঙ্খলা এই যে এখানে কয়েকশো লোক এইদিকে কয়েকশো লোক এরা কিন্তু শান্ত এরা শান্ত এই যে লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছে এদের টাইমের দাম আছে কি জবাব দিবা তোমরা আল্লাহর কাছে কেন বিশৃঙ্খলা করো এখানে চোপ হ্যাঁ বসে যান বসেন ধাক্কা ধাক্কি করতে আসছেন বসেন ধাক্কা ধাক্কি করে বসেন একটা মাহফিলের একটা ভাব গাম্ভীর্যতা আছে এখানে কোরআনের কথা হয় এখানে এরকম বিশৃঙ্খলা করলে মাহফিলের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায় আওয়াজ হবে না আওয়াজ আওয়াজ হবে না হ্যাঁ ঠিক আছে বসে যান ইশারায় মুখে আওয়াজ করা যাবে না ইশারায় সম্মানিত ভাইয়ের আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই কোরআন সন্ন্যার আলোচনা স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা একটা মধুর সম্পর্ক ঠিক কিনা স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন জানেন স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক না স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হবে হাত আর চোখ হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে আবার চোখ দিয়ে পানি পড়লে হাতই ওই পানি মুছে দেয় সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না নাই আছে আল্লাহ তাআলা স্বামী স্ত্রী সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন ড্রেস কস্টিউম পোশাক আওয়াজ করে বলেন কিসের সাথে তুলনা করেছেন পোশাক কেন পোশাকের সাথে তুলনা করলেন কারণ পোশাক মানুষের লজ্জাস্থানের হেফাজত করে ইট কভারস आवर প্রাইভেটস পোশাক ড্রেস এন্ড কস্টিউম এটা আমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখে আমাদের ইমান বাঁচায় তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে ঠিক কি না এজন্য আল্লাহ তাআলা মেটাফোরিক্যালি রূপকভাবে স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছেন আবার পোশাক করলে খুব সুন্দর লাগে ডিজাইন করে এমব্রয়ডারি করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন বিভিন্ন স্টাইলের ফ্যাশনের পোশাক মানুষ পরে পোশাক করলে মানুষের স্ত্রী বর্ধিত হয় সৌন্দর্য বেড়ে যায় ঠিক তেমনি নারীর চোখে পুরুষ সুন্দর পুরুষের চোখে নারী সুন্দর ঠিক কিনা পোশাকের তিন নম্বর কাজ হচ্ছে পোশাক মানুষকে কমফোর্ট দেয় আরাম এই যে শীতকালে আপনারা অনেকে ব্লেজার পরে আসছেন অনেকের গলায় মাফলার অনেকের গায়ে চাদর আরাম লাগে না কথা বলেন না কেন লাগে আবার গ্রীষ্মকালে এই মাফলার পরে কেউ বের হয় চৈত্র মাসে চৈত্র মাসে জ্যাকেট পরেন কে কে দেখি পরেন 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 না এর কারণ চৈত্র মাসে পাতলা কাপড় পরতে হয় কটনের সুতির কাপড় শীতকালে মোটা কাপড় আরাম লাগে দেহটাকে প্রশান্ত করে দেয় আবার গরমকালে সুতির কঠনের পাতলা কাপড় পরলে দেহটারে প্রশান্ত করে দেয় ঠিক তেমনি স্ত্রী যখন স্বামীর সান্নিধ্য পায় এ লাইটটা অফ থাকলে ভালো অফ অফ এটা স্ত্রী যখন স্বামীর সান্নিধ্য পায় স্ত্রী প্রশান্ত হয়ে যায় আবার স্বামী যখন স্ত্রীর সংস্পর্শ পায় স্বামীর অন্তরটারে প্রশান্ত করে দেয় কে এই আল্লাহ চালা নারীকে বলেছেন নারী তোমরা হচ্ছে পুরুষের পোশাক আবার পুরুষদেরকে বলেছেন ও পুরুষরা তোমরা নারীদের পোশাক পরে নাম লাহাক বা বলেন হুন্না লিবাসুলা কুমচুম ও নারীরা তোমরা তোমাদের স্বামীদের পোশাক আর তোমাদের স্বামীরা হলো তোমাদের পোশাক পোশাক যেমনি লজ্জাস্থানকে ঢেকে রাখে ইমান ইজ্জতের হেফাজত করে আব্রু ঢেকে রাখে তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্রের হেফাজত করে পোশাক যেমনি সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর পোশাক যেমনি মানুষকে আরাম দেয় প্রশান্ত করে দেয় স্বামী আর স্ত্রী একে অপরের সংস্পর্শ পেলে তাদের হৃদয়টাও প্রশান্ত হয়ে যায় ঠিক কিনা এজন্য আল্লাহ তাআলা পোশাকের সাথে তুলনা করেছেন পোশাক একে অপরের পোশাক পোশাক চামড়ার সাথে লেগে থাকে না আলাদা থাকে তার মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম মিলেমিশে ভালোবেসে একাকা ঠিকই না আর নারীরা পুরুষদের কাউন্টার পার্ট নারী হচ্ছে পুরুষের সহযোগী এই পৃথিবীর এই সভ্যতা এই সিভিলাইজেশন এই উন্নয়নে এই ডেভেলপমেন্ট এটা শুধু পুরুষরা করে নাই এই উন্নয়নের অংশীদারিত্বে আমাদের বনদের নারীদেরও হাত আছে কাজী নজরুল বলেছেন এ বিশ্বে যা কিছু সুন্দর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর চিল্লায় বলেন ঠিকই না এজন্য এই মহাবিশ্বের এই সভ্যতায় আপনাদের যেমনি অবদান আমাদের বনদেরও অবদান আছে না নাই স্বামী স্ত্রী এই দুজন মিলে এই বিশ্ব সভ্যতা তৈরি হয়েছে এজন্য দুজনের মধ্যে সম্পর্ক হবে পোশাকের মতো পোশাক যেমনি দেহের সাথে লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে এরকম সুসম্পর্কের দরকার আছে না নাই আজ আজকে আমরা জানার চেষ্টা করব কি করে স্বামী আর স্ত্রীর মধ্যে মধ্যে এই সুসম্পর্ক বাড়ানো যায় ইনক্রিজ করা যায় কি করে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া ডিভোর্স এই রেটটা কমানো যায় এ ব্যাপারে আমাদের জানার দরকার আছে না নাই ইসলামী সারিয়াফ স্বামী স্ত্রী প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিছু দায়িত্ব দিয়েছে স্বামীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার উভয়কে কিছু দায়িত্ব দিয়েছে আমরা শুরুতে স্বামী স্ত্রীর উভয়কে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এটা জানব তারপরে স্ত্রীদেরকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছেন সেটা জানবো সবশেষে স্বামীদেরকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে সেটা জানবো এই দায়িত্বগুলো পালন করার মধ্য দিয়ে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে আল্লাহ শুরুতে আমরা জানবো দ্য কালেকটিভ রেসপন্সিবিলিটি যৌথ দায় দায়িত্ব কি আছে স্বামী আর স্ত্রীর কেমন করে দাম্পত্য জীবনকে সুখময় শান্তিময় করতে হয় একটা দাম্পত্য জীবন কলহমুক্ত করতে চাইলে সুখময় করতে চাইলে সর্বপ্রথম স্বামী স্ত্রীর যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর উভয়ের স্যাক্রিফাইস এর মানসিকতা থাকা লাগবে স্যাক্রিফাইস আওয়াজ করে আমার সাথে সাথে বলেন স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইস ছাড়া দাম্পত্য জীবন টিকবে দুইজনেই যদি ঝগড়া করে দুইজনই যদি রেগে যায় ঝামেলা না নাই স্বামী রেগে গেলে স্ত্রীকে থেমে যেতে হবে আবার স্ত্রী রেগে গেলে স্বামীকে থেমে যেতে হয় স্বামীও যদি রেগে যায় স্ত্রীও যদি রেগে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে ঠিক কিনা এই জন্য রেগে গেলেন তো হেরে গেলেন রাগা যাবে না স্বামী যদি রেগে যায় স্ত্রী থেমে যেতে হবে স্ত্রী যদি রেগে যায় শামি থেমে যেত এটাই দাম্পত্য জীবনের সুখ আর সমৃদ্ধির মূল ফর্মুলা সেক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক কি না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রীর দোষ খোঁজেন আপনারও দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খোঁজে ভাবিরও দোষ আছে না নাই না এজন্য জন্য দোষ খুঁজবেন না স্যাক্রিফাইস করেন একটু মানিয়ে নিন দাম্পত্য জীবনটা এরকমই একটু ছাড় দিতে হয় একটু মানিয়ে নিতে হয় দাম্পত্য জীবনে কখনো মন খারাপ কখনো মন ভালো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়েই দাম্পত্য জীবন ঠিক কিনা তাহলে দাম্পত্য জীবনে যদি আমরা সুখ পেতে চাই সকল নবদম্পতিকে বলবো একটু ছাড় দেওয়ার মানসিকতা বিল্ড আপ করেন একটু মানিয়ে নেন একটু মানিয়ে নেন একটু ছাড় দেন একটু মিলেমিশে চলেন এক স্যাক্রিফাইস আমাদের জীবনটারে আমাদের দাম্পত্য জীবনটাকে একটা জান্নাতি দাম্পত্য জীবন বানাই দিবে ঠিক কি না দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে না আপনারা ঝগড়া করেন নাকি হ্যাঁ বউয়ের সাথে ঝগড়া করেন না এরকম বিবাহিত পুরুষ কে কে আছেন দেখি এখানে হাত তুলছে অনেকে বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ অনেক ঝগড়া হ্যাঁ আচ্ছা মেয়েরা বেশি করে না না এই মহিলা প্যান্ডেল আছে এদিকে এদেরকে জিজ্ঞেস করলে বলবে সব দোষ আপনাদের আর আপনারা দোষ দিচ্ছেন এদের তো ঝগড়া করবেন না মেহরবানি করে সম্মানিত ভাইরা ঝগড়া করবেন না কারণ এই ঝগড়া থেকে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সম্পর্ক ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্সের দিকে গড়া এরকম আছে না নাই না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটাতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার শয়তান সব সময় চায় ইমানদারদের ফ্যামিলি ভেঙে দিতে অলওয়েজ হি ট্রাইস হিজ লেভেল বেস টু ব্রেক ডাউন দা রিলেশনশিপ অফ এ মুমিন ফ্যামিলি একদিন ইমানদারের ফ্যামিলি কি করে ব্রেক ডাউন করে দেয়া যায় যেন ঝগড়াই করব না আপনি ঝগড়া করলে ভাবি যেন ঠান্ডা থাকে ভাবি ঝগড়া শুরু করলে আপনি ঠান্ডা থাকবেন ঝগড়া করা যাবে না কিন্তু ঝগড়া হয়ে যায় ফ্যামিলিতে এটাকে চেক দিতে হবে ঝগড়া নিয়ে অনেক মজার মজার গল্প আছে একটা গল্প দিয়ে শুরু করি এক লোক মাহফিল শেষ করে দিকে বাসায় ফিরেছে। তো বাসায় ঢুকার আগে তার ওয়াইফকে ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে মাহফিল শেষ আমি কিন্তু বাসায় চলে আসতেছি শুরু করার আগে তাড়াতাড়ি দরজাটা খোলো তো স্ত্রী আবার রাতের খাবার স্বামীকে ছাড়া খায় না তো স্ত্রী দরজা খুলে দাঁড়ায় আছে স্বামী বেচারা আসছে আসার পরে স্ত্রীকে আই শুরু করার আগে রাতের খাবার দিয়ে দাও খেয়ে নেই তো স্বামী ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আসছে স্ত্রী বেচারিও ডাইনিং টেবিলে খাবার দিয়েছে এবার স্বামীও খেতে বসেছে স্ত্রীও খেতে বসেছে স্বামী আবার বলতে আরম্ভ করছে শুরু করার আগে ফ্যানটা খুব গরম লাগতেছে এবার তো স্ত্রী রেগে আসবে কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে স্বামী বলতেছে এই তো শুরু হয়ে গেল এই শুরু হয়ে গেল মানে কি ঝগড়া নীলফামারীর ভাইয়েরা এটা শুরু করা যাবে না শুরু করবেন না আপনারা ঝগড়া করবেন আমাদের ফ্যামিলিগুলো থেকে ঝগড়াকে আজকে থেকে আমরা নো বলে দিলাম মানে না ঝগড়াকে কি বললাম সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন ঝগড়াকে আমরা কি বলবো নো নো ঝগড়া করা ঝগড়া শৈতান ঝগড়া বাবাদ উস্তাব সেই মুসলিমের হাদিস ইন ডা ইবলিস আয় তুম্মাইয়া বা আশিস রায়াহ ইবলিশ তার সিংহাসন কেটেছে সাগরের উপরে ইবলিসের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে ইবলিশ সৈতান তার সিংহাসন নিয়ে বসাব। প্রতিদিন সকাল বেলায় শয়তানগুলোকে মানব রাজ্যে পাঠিয়ে দে যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দেয় ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই ইবলিসকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তানগুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি। আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়ে ঝিয়ে গাল্লার বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফিরিস্তি এসে সব শয়তানেরা ইবলিসকে শোনায় কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না কোনো শয়তান এসে বলে আমি তো এমন মদের খানায় নিয়ে গেছে আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে না খালি মদ আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অসভাষা ঢুকা দিস। একটার পর একটা শয়তানি ফিরিস্তি তারা ইবলিসের শোনা কিন্তু কোনো কাজই ইবলিসের মন ভরাতে পারে না একজন এসে বলে আনা মা বাইনার রাজলি ওয়া মারআতি হাত্তা ফাররাখতু আমি একজন ইমানদার নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগায়া ওই ঝগড়া বাড়াতে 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 বাড়তে তালাক পর্যন্ত নিয়ে গেছে নামাজ পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তানগুলোকে ঠেলে প্লিজ এই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এই জন্য ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানেই থামায় দিতে হবে রাজি আছেন তো সবাই আল্লাহ রাসুল সাহা ইসলামের ফ্যামিলি তো ঝগড়া হতো আম্মা জান আয়সা রাদি আল্লাহ তালহার সাথে আল্লাহ রাসুল সাহা ইসলামের ঝগড়া হতো হাতিসে পাওয়া যায় কিন্তু এগুলো ছিল মধুর ঝগড়া সুন্দর ঝগড়া সুবান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব বলেন ইয়া আলামু ইদা কুন যেহান র দিয়া ইদা খুন্সে আলাই কাদবা ও তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা জানা এসা বললে নিয়ে আর ইয়া হাবিব আল্লাহ কেমন করে আপনি বুঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বুঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো রব্বি মোহাম্মদ মোহাম্মদের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখ দিয়ে উচ্চারণ করো না ওষা তখন তুমি দোয়ার সময় বলতে থাকো ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা এসে বললেন ইয়া মা ইল্লাহ ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরাই রাখি আমার হৃদয় থেকে কোনো দিন আপনারে সরাতে পারি না মা হাজুরু ইল্লা ইসমাক রবি হে আমি তো শুধু মুখ থেকে আপনার নামটারে বাদ দিই আমার হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি চিল্লায় পড়েন আল্লাহ তার মানে আম্মা আল্লাহ যান্লাহ উপর রেগে থাকতেন মাঝে মাঝে বিশ্বনবী মাঝে মাঝে রাগ করতেন একবার খুব বেশি আগের আগে হয়ে গেল অনেক ঝগড়া হয়ে গেল এবার আল্লাহ রাসুল ইসলাম খেয়াল করলেন না এত ঝগড়া তো করা ঠিক হবে না তখন আল্লাহর হাবিব সাহা বললেন আয়েশা চলো মিট করি কি করি হ্যাঁ মিচুয়াল করি না মিট-মাট এই যে ঝগড়া লাগলে আবার যে মিলায়া দেয় এটাকে কি বলেন আপনারা নিলফা মারিতে মিট-মাট আল্লাহর হাবিব সাঃ বলেন আয়েশা চলো আমরা মিট করি আমরা ঝগড়া না করি আম্মা জান আয়েশা বললেন ঠিক আছে চলুন মিট করি বিশ্বনা